প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই সময় কম, শুরু করো।
আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি।
সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
যে গল্পটি এখনো বলা হয়নি এমন একটি শিরোনামে গল্প বলতে চাই। আমি যখন দশম শ্রেণীতে পড়ি, আমি ও আমার দুইজন ফ্রেন্ড মিলে আমরা একটি কম্পিউটার কোর্স করি, যে কোর্সটি ছিল সিক্স মান্থ। আমি ও আমার ফ্রেন্ড সুমন এবং সুজন কম্পিউটার ওই কোর্সটি যখন শিখছিলাম, প্রাথমিকভাবে আমরা তেমন কিছুই জানতাম না। যখন কিছুদিন শিখলাম এবং প্র্যাকটিস করলাম, তখন কম্পিউটার যে বেসিক সেটা সম্পর্কে ধারণা পেতে শুরু করলাম এবং শিখতে লাগলাম। স্বপ্ন ছিল যে একটি কম্পিউটার কিনবো এবং এখন যা শিখছি তা পরিপূর্ণভাবে তখন নিজে নিজে শিখব।
কি? এটা কি ধরনের পাগলামি?
সিক্স মান্থ কোর্স করার পর আমরা পরীক্ষা দিলাম, আমরা তিনজনই উত্তীর্ণ হলাম এবং সার্টিফিকেট অর্জন করলাম। এই গল্পটি বলার উদ্দেশ্য হচ্ছে, তখন কিন্তু এই যে নিজে নিজে শিখুন Microsoft Access basic and practical, এই বইটা তখন কিনে রাখছিলাম।
কি?
এই কোর্সটা সম্পূর্ণ করা হয়নি, কারণ তখন কম্পিউটার কিংবা ল্যাপটপ ছিল না। এখন নিজে উপার্জন করে একটি ল্যাপটপ কিনতে পেরেছি এবং এই কোর্সটি আমি প্রায় সম্পূর্ণ করে ফেলেছি। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, তখন শিখেছিলাম, তখন অ্যাডভান্স লেভেলে না শিখতে পারলেও বেসিক লেভেলে শিখেছিলাম। সেই বেসিক লেভেলটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কাজে লেগেছে। সো বন্ধুরা, আমি বলতে চাই, আমাদের যাদের পিতামাতা এখনো জীবিত আছে, তাদের জীবিত থাকাকালীন বা আমরা সময় সুযোগ করে পড়াশোনার পাশাপাশি যে কোনো একটি স্কিল অর্জন করতে পারলে সেটা আমাদের ভবিষ্যতে অবশ্যই কাজে আসবে।
But how it possible?
এবং আমি বলতে চাই, পড়াশোনার পাশাপাশি যে কোনো একটি স্কিল অর্জন করুন, তাহলে দেখবেন সেটি অদূর ভবিষ্যতে কতটা গুরুত্বপূর্ণভাবে কাজে লাগে।
ও শিট!
ধন্যবাদ বন্ধুরা, আমি আশা করব আপনারা সবসময় সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট ও অনুপ্রেরণায় আমি আমার কাজকে আরো সুন্দর ও সাবলীলভাবে তৈরি করার চেষ্টা করব।
Pramanda.
ধন্যবাদ।